নমস্কার। বাতাস এসে বলছে, বাতাস এসে বলছে কানে কানে, বর্ষার জলে ফুঁসছে নদীর জল, এবার হবে ধ্বংস নদীর জলে। কোথাও ব্রিজ, কোথাও বাড়িঘর, পাহাড়ে নামবে ধস, মানুষের অসচেতনতায় ধ্বংস হয় সব। নদী বাধা নাহি মানে, দুর্বার গতিতে এগোতে থাকে সামনের দিকে। সে কোনো বাধাই মানে না, বাধা এলে সব চুরমার করে চলে যায় আপন মনে নতুন পথ ধরে। নদী যাওয়ার পথে বাধা পেলে বাড়িঘর, ব্রিজ, গাছপালা সব ধ্বংস করে তাণ্ডব লীলা করতে করতে এগিয়ে যায় সামনের দিকে। সামনে যাওয়ার পথে নদী বোঝে না কে আপন কে পর। বা।